একাধিক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের জেরে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার রাত ৯টা নাগাদ উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের শেঠ কলোনি এলাকায়। স্থানীয় বাসিন্দা নিতাই মহন্তের বাড়িতে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বাড়িতে মজুত রাখা একের পর এক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের জেরে দ্রুত গতিতে আগুন বাড়িতে ছড়িয়ে পড়ে। আগুনের তীব্রতা এতটাই ছিল যে এলাকার মানুষ আতঙ্কের জেরে নিজেদের বাড়ির গ্যাস সিলিন্ডার নিয়ে পালিয়ে যায়। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জের দমকল কেন্দ্র ও পুলিশ প্রশাসন এবং বিদ্যুৎ দফতরে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে দুটি দমকলের ইঞ্জিন। আগুনের তীব্রতা এতটাই ছিল যে আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয় দমকল কর্মী। পরে রায়গঞ্জ ও গঙ্গারামপুর থেকে একটি করে দুটি ইঞ্জিন আসে। ঘটনার জেরে এলাকার বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়। খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ও কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা। এই অগ্নিকাণ্ডের জেরে গুরুতর আহত হন বাড়ির মালিক নিতাই মহন্ত। তাকে তড়িঘড়ি রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় চারটি দমকল কর্মীদের প্রচেষ্টায় আগুন অনেকটা নিয়ন্ত্রণে আসে। রাত ১২টা নাগাদ এই অগ্নিকাণ্ডের জেরে বাড়ির সবকিছুই আগুনে ভস্মীভূত হয়ে যায়।
সব গ্যাস সিলিন্ডার এখানে স্টক ছিল না,
পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
ওই জন্য বাইরে তিন চারটা গ্যাস পড়ে আছে, আর এই যে ভিতরে কতগুলো গ্যাস
প্রাথমিকভাবে জানা যায় নিতাই গ্যাস লাইটার ব্যবহারের পাশাপাশি
এখনো সিলিন্ডার ভর্তি আছে।
হ্যাঁ, এখনো আছে।
প্রাথমিকভাবে জানা যায় নিতাই গ্যাস লাইটারের ব্যবসার পাশাপাশি ছোট সিলিন্ডারের ব্যবসা করতেন।
আচ্ছা ঠিক আছে, ওইদিকে থাক, আমি প্রথম থেকে ছিলাম এখানে, বুঝলি, দুই তিনবার ছিটকেও পড়ে গেছি। শোনা, এইরকম গ্যাসের ব্লাস্ট হয়েছে।
জলটা বন্ধ করো। আরে বন্ধ হবে না, ও গাড়ি ওদিকে ঢুকছে।
কে বলছেন? আচ্ছা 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 আচ্ছা, পাশে বাড়ির লোক বলছেন? পাশে বাড়ির লোক তো থাকবে সবসময়।
এই পরিস্থিতি দেখতে পাচ্ছ পরিস্থিতি
এখানে আর কি, আপাতত একটু বাইরে যাও। হ্যাঁ, কি বললি? একদম সেট করলি, চলে সেট করলি, সেট করলি, একদম সেট করলি।
হ্যাঁ, জিনিস চলে আসবে।
হ্যালো, আগুন। হ্যাঁ হ্যাঁ, বাইরে বেরোলে দেখতে পারবা।
রায়গঞ্জে কে কে আছে? এদিকে আসো।
লাইন কাটো, লাইন কাটো।